আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো ভাদ্র মাস তো শেষ হয়ে গেছে, তো এখন নতুন একটা ফর্মুলা সেটা আপনাদের সামনে শেয়ার করব। ফর্মুলাটা হইল যে আপনাদের বাসায় যাদের নতুন এক দশকের কবুতর আছে, বিশেষ করে পুরাতন কবুতর নাই, এক দশকের কবুতর দিয়ে তো টুর্নামেন্ট খেলতে হবে। এখন কিভাবে টুর্নামেন্ট খেলবেন, কবুতর ঘরে আসবে, কবুতরের কবুতর ঠান্ডা করা, কবুতর অনেক গরম থাকে অনেক সময়, সেটা ঠান্ডা করা, এই ব্যাপারে কথা বলবো। তো কিছু কবুতর বামে আছে আর কিছু কবুতর উঠতেছে আকাশে, ওই যে চাকলা ধরে উঠতেছে ভিউয়ার্স। তো কবুতর এক দশকের যে কবুতরগুলো আছে, বিশেষ করে ওই কবুতরগুলা নরমাদি সব ছেড়ে দিছি আজকে একসাথে। কারণ হইলো এদের মধ্যে একটা ভাব ভালোবাসার দরকার আছে, যে কবুতরের মধ্যে যদি একটু ভাব ভালোবাসা না থাকে তাহলে ওর বাড়ির প্রতি টান থাকে না। পুরাতন কবুতর তো ওর জোড়া থাকে, ওর এক ভিতরে একটা ম্যাচুরিটি আসে। তো নতুন কবুতরের মধ্যে কোনো ম্যাচুরিটি আসে না। সেই ম্যাচুরিটি আনার জন্য কবুতরগুলাকে ছেড়ে দিলাম আজকে একসাথে, নরমাদি এক দশকের কবুতর সব। দুই দশক তিন দশকের কবুতর যা কয়টা আছে এগুলো যদি সারি দেখা যাবে ডিম পেরে দিব শর্টকাটে, এগুলার ছাড়ার দরকার নাই, এগুলো এমনিতেই ম্যাচুরিটি আছে, ঠান্ডা আছে। তো শুধু এক দশকের কবুতরগুলাকে ছাড়লাম। আকাশে কিছু উঠতেছে, কিছু বামে বসে আছে। আসলে সংসার ছাড়া মানুষের ভিতরে ওই মানুষটা যত শিক্ষিতই থাকুক না কেন, সংসার ছাড়া মানুষের ভিতরে কিন্তু কোনো ম্যাচুরিটি আসে না, বাড়ির প্রতি তেমন কোনো আগ্রহ থাকে না, তার ঘোরাফেরা বিভিন্ন অন্য মন মন মানসিকতা থাকে। তো ঠিক তেমনই কবুতরের বেলাও যে কবুতর আসলে নতুন থাকে, পাট্টা কবুতর এক দশকের একদম নতুন কবুতর, এই কবুতরগুলাকে একসাথে দিলে এই কবুতরগুলা এই কবুতরগুলার মধ্যে একসাথে কিছু ভাব ভালোবাসা তৈরি হবে। তখন এরা একসাথে থাকার কারণে এদের ভিতরে একটা ম্যাচুরিটি তৈরি হবে। তো সেই জন্য নতুন এক দশকের পাট্টা কিছু কবুতর এগুলা একসাথে আজকে ছেড়ে দিলাম। তো এতে করে দেখা যাবে এদের ভিতরে একটা ম্যাচুরিটি আসবে। এইখানে তিনটা পুরান কবুতর আছে, এই যে সামনের একটা নর, উপর একটা, তারপর পিছনে উপর একটা জিরাগোলা নর, হ্যাঁ, তারপরে ওইখানে আর একটা পুরান নর আছে, তারপরে ওই যে উপর একটা আছে। পুরান কবুতরগুলা দেখেন কেমন চুপচাপ বসে আছে।
আর নতুন কবুতরগুলো একদম অস্থির অবস্থা। আসলে নতুন নতুনই, নতুনের একটা স্পিড অন্যরকমের, তাদের ভিতরে একটা আগ্রহ অন্যরকমের মাদির সাথে সম্পর্ক করার জন্য, সেই জন্য সারাক্ষণ ডাকাডাকি করতে থাকে। তো সেই জন্য মাদির সাথে এই নরের নতুন যে কবুতরগুলো আছে এই কবুতরগুলার সাথে সাইডে রাখাটা খুবই জরুরি। এতে অনেক ভালো কাজ হবে আশা করি। দুই এক পিস মাদি নামছে বামের মধ্যে, দেখেন কি অবস্থা, অস্থিরভাবে ডাকাডাকি করতেছে নরগুলা। মাদিগুলার কি ভাব টান টান করে দাঁড়িয়ে আছে, এদিক ওদিক নর উইরা যাইতেছে আবার আসতেছে। তো ভিউয়ার্স, মাদিগুলা এখন ঘরের মধ্যে আছে, দাফরিতে, নরের দাফরিতে আছে, তো একসাথে দিয়ে দিলাম। এদের একে অপরের মধ্যে মহাব্বত চলবে এখন। তো এইভাবে মাঝে মাঝে দুই একদিন রাখবো। দুই একদিন রাখলে নতুন যে কবুতরগুলো আছে, নতুন যে নর কবুতরগুলো আছে, মাদি কবুতরগুলো আছে, এদের মধ্যে বাড়ির প্রতি একটা টান আসবে। তো আজকের ভিডিওটা ছিল এই ব্যাপারেই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এবং আমার ভিডিওটা কেমন লাগলো জানাবেন কমেন্টস করে। যদি কোনো ভুল থাকে সেটাও বলবেন, জানাইবেন, আমাকে সহযোগিতা করবেন। আর যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন না এখনও, সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন, তাহলে আমার যে নিত্য নতুন ভিডিও আছে ওইটা আপনার কাছে পৌঁছায় যাব। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।